সো বন্ধুরা, মটন কষাটা তো আমি বানাবো বলেছিলাম, তো এসো চন্দ্রমুখী আলু।
ভাইকে রান্নায় বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে দেখো আমরা এদিকে কাজে লেগে গেছি।
সো বন্ধুরা, দিদি আমাদের দুপুরের লাঞ্চ রেডি করে দিয়েছে। দিদি যে সুজির ঢোকলাটা সকালের টিফিনে বানিয়েছে, এটা কিভাবে বানিয়েছে আমি জানতে চাই, কারণ বিদেশে গিয়ে তাহলে বানিয়ে খাবো। Hey guys, good morning, welcome back to my another blog. First সকালে রেডি হয়ে আমরা পুরো ফুল ফ্যামিলি যাব দিদির বাড়ি। আজকে হচ্ছে ভাইফোঁটা, ভাতৃদ্বিতীয়া। সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো,
তবে কেমন আছো?
বলো আমরা পিপির বাড়ি যাচ্ছি।
আমরা ফিরে যাচ্ছি।
হ্যাঁ, আর মাও এখানে রেডি হয়ে গেছে। দাদা হচ্ছে আসবে একটু পরে, কারণ দাদা এখন রেডি হচ্ছে। আমরা বলি আমরা বাইক নিয়ে, বাইক আমি বার করে নিয়েছি, মা আমি আর আমাদের পুচকেটা বেরিয়ে পড়ি। তো দিদির বাড়ি আমি বিদেশ থেকে নিয়ে এসেছিলাম এই লাইট, ফেরি, ভালো কম্বল, এগুলো তো দেবই দেবো, আদার্স গিফটও দেবো। তো চলো দিদির বাড়ি যাওয়া যাক। মাকে পুচকেকে নিয়ে বসে পড়েছি বাইকে, আস্তে আস্তে যাব। দিদিরা আমাদের জন্য ওয়েট করছে, না খেয়ে আছে, কারণ তোমরা তো জানো যতক্ষণ না ফোঁটা দিচ্ছে ততক্ষণ খাবে না। তো দাদা আসবে, দাদাকেও বললাম তাড়াতাড়ি চলে আসিস, কারণ দিদি না খেয়ে থাকবে এতক্ষণ। তো চলো যাই, ওখানে গিয়ে অনেক হাসি মজা করব, তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। সো বন্ধুরা চলো, মা তো বাকি জিনিসগুলো নিয়ে নেমে পড়েছে, আর আমি হচ্ছে কম্বলটা নিয়ে যাচ্ছি, দিদির গায়ে এখানে গিয়েই চাপিয়ে দেবো। এইটা হচ্ছে লাইট নিয়ে এসেছিলাম বিদেশ থেকে, এটা হচ্ছে দিদি শ্বশুরের জন্য।
এখানে আমি বসে আছি, আর ওই কম্বলটা যদি আমার গা চাপিয়ে দেয় কিরম হবে আমার।
না না,
আর এখানে কি রান্না হচ্ছে?
এই তো ভাই চিংড়ি মাছের মালাইকারি।
ওরে বাপ রে বাপ, চিংড়ি মাছের মালাইকারি রেডি।
মাছের ভাজা।
মাছ, এটা কাতলা মাছ, আর এইটা হচ্ছে খাসির মাংস।
হ্যাঁ,
তো দিদি
টিফিন রেডি।
হ্যাঁ
চিংড়ি মাছের মালাইকারিটা তো দেখে তো একদম লোভ লাগছে। হ্যাঁ,
হ্যাঁ
একটু খেয়ে দেখ না,
না না ঠিক আছে, তোমরা বানাও।
হয়ে গেছে।
চলো এটা আগে দিদি ওখানে দিয়ে দিই। ও মা তুমি এটা তো,
ও দিদি, তোর ঘরে তো দাদা আছে।
মা টিফিন বানিয়েছে, চলো একটু দেখিয়ে দিই টিফিনটা কি করেছে।
হ্যাঁ তো চলো সকালের কি টিফিন হয়েছে সেইগুলো একটুখানি হালকা করে তোমাদেরকে দেখিয়ে দিই।
আসো টিফিনটা একটু দেখাও।
আমরা তো সকাল থেকে কিছু খাইনি, দিদিও কিছু খাইনি। তবে আমি তোমাদেরকে বলি, আমার দিদির কিন্তু ওইটা হচ্ছে এক্সট্রা রান্নাঘর। দিদির এখানেই রান্না হয়, যখন অনেক লোকজন হয় তখন ওইখানে রান্না বান্না করে। আর এটা হচ্ছে সকালের,
ব্রেকফাস্ট
আজকে হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। এটা কি নাম?
সুজির ধোকলা,
সুজির ঢোকলা।
একদম তেল ছাড়া খাবার, কারণ দুপুরে অনেক কিছু খাওয়া হবে ওই জন্য।
একদম একদম তেল ছাড়া খাবার আমি নিজেই করতে বলেছি, কারণ দুপুরবেলা ওই খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি, তারপর কাতলা মাছের কালিয়া, এইসব খাওয়া হবে, তো সেই কারণে বলি সকালের খাবারটা একটু হালকা থাকাই ভালো, বেস্ট হবে। তো দিদি রান্না করে সব একটা একটা করে জিনিস এখানে রাখছে। দিদি কি রান্না হয়েছে?
এই তো মালাইকারি, মাছ ভাজা, মানে তিন রকম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা।
আচ্ছা,
আর এই হচ্ছে সবজি ডাল, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস। এবার শুধু মাংস আর ভাতটা হলেই হয়ে যাবে।
মানে দিদি কত ভোরবেলা উঠেছে বুঝতে পারছো? এখন অলরেডি সকাল হয়েছে, দিদির রান্না সব কমপ্লিট। আমি খালি আশ্চর্য হয়ে যাচ্ছি যে কত ভোরবেলা থেকে তাহলে রান্না করছে, আবার এত কিছু রান্না। তো যাই হোক, চলো সারাদিনের যা কিছু করব তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো বলেছি, আবারও বলছি তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। সো বন্ধুরা, সকালের টিফিন দিদি এবার রেডি করছে। চলো, কি টিফিন এটা দিদি?
এই তো ভাই, এটা হচ্ছে সুজির ধোকলা বানিয়েছি। তোরা তো বললি লুচি টুচি খাবো না, সেই জন্য আমি সুজির ধোকলা, এটা তেল ছাড়া একদম।
আচ্ছা, তো সুজির ঢোকলা এবার দিদি
এই যে আমি এবারে উল্টে নিচ্ছি, এই দেখো।
দিদি আজকে সকালে এটা বানিয়েছে। তো চলো আমরা এবার টিফিন করব, ওখানে মিষ্টি আরেও সব রেডি। সো বন্ধুরা, দিদি যে সুজির ঢোকলাটা সকালের টিফিনে বানিয়েছে, এটা কিভাবে বানিয়েছে আমি জানতে চাই, কারণ বিদেশে গিয়ে তাহলে বানিয়ে খাবো। দিদি এটা কিভাবে বানিয়েছিস বলতো?
এটা বানিয়েছি, যতটা সুজি ততটাই টক দই দিতে হবে, দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে বিশ মিনিট। তারপরে একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে একদম স্টিমে দেবার আগে এক প্যাকেট ইনো নিয়ে ওতে দিয়ে গুলিয়ে ফার্মেন্টেশন হয়ে গেলেই একদম স্টিমে বসিয়ে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট।
ব্যাস একদম রেডি।
স্টিম হয়ে গেলেই ব্যাস।
আর এখানে দুটো মা কিরকম ভাবে শুনছে দেখো দিদির সুজির ঢোকলা।
একটু গালে দিয়ে দেন না।
চলো, আর আমাদের সোনামা দেখতে পাচ্ছ সেখানে বসে বসে আমাকে ডাকছে, ও কাকা এসো।
এই বাবু দাদাকে দিয়ে আয়। ওমা সুজি ভাজিস না?
তো এইটা হচ্ছে আমি আমার লাইফে প্রথম খাবো সুজির ঢোকলা, রিয়েলি বলছি, কারণ এর আগে আমি কোনোদিন আরো ভালো লাগতো।
এটা একটু সর্ষে ফোড়ন দিয়ে কারি পাতা দিলে আরো ভালো লাগে।
হ্যাঁ, যাই হোক, যা হয়েছে সকালের টিফিন একদম বেস্ট খাবার।
হ্যাঁ
সো বন্ধুরা, দিদির সবকিছু রেডি হয়ে গেছে, ফোঁটা দেবে। দেখো দাদা বসে পড়েছে, দাদাও চলে এসছে। আর আমাদের এদিকে সোনামাটা কি খাচ্ছ তুমি?
ধোকলা।
কি খাচ্ছ তুমি? আচ্ছা ঢোকলা। তো চলো আমরা এবার এখানে বসে ফোঁটাটা নিয়ে নিই।
ওখানে এর কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, ভাই ভাইকে দিলাম আমি ফোঁটা, জমকে দিল জমকে ফোঁটা, যমুনাকে দেয় জমকে ফোঁটা। না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো তালা, যমুনাকে দিল ফোঁটা, আমি দিই আমার
তো আমাদের ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এইদিকে দাও।
হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর তোকে দেবো।
এবারে আমাদের ছোট্ট সোনামা ফোঁটা দেবে ও দাদাকে।
হ্যাঁ দেবে তো আমাকে ফোঁটা? হ্যাঁ হ্যাঁ, ও তো আমাকে ফোঁটা দেবের জন্যই এসছে।
হুম মানু দেবে, মানু মানু মানু।
সো বন্ধুরা, আমাদের সবার ফোঁটা দেওয়া হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
চলো এবার একটু হালকা করে টিফিনটা করে নিই। দিদি যে খাবারগুলো দিয়েছে, ফল, মিষ্টি, আর সকালে যেটা টিফিনটা বানিয়েছে সুজির ঢোকলা, এটা খেয়ে তারপরে দুপুরবেলা লাঞ্চ করব। সো বন্ধুরা, এবারে আমার একটা কাজ পড়েছে, সেটা হলো খাসির মাংসটা আমাকে রান্না করতে হবে। দিদি বলছে চল ভাই খাসির মাংসটা রান্না করবি চ। আর এই হচ্ছে আমার দিদির বাড়ির পরিবেশ। অনেকে কমেন্ট করে বলেছে তোমার দিদির বাড়ির পরিবেশটা দেখাবে, তো চলো। আমার দিদি গরিব কিন্তু খুব সুন্দর ঘর বাড়ি আমার দিক থেকে মনে করি। দেখতে পাচ্ছ চারিদিকে গাছপালা, কি সুন্দর একটা, মানে আমার তো বেশ ভালো লাগে। আমার নতুন বাড়িতে আমি এইভাবেই গাছপালা সাজিয়ে রাখবো। এই হচ্ছে দিদির বাড়ির মেন রাস্তা। তো চলো খাসির মাংসটা এবার বানাই। দিদি অলরেডি বসে পড়েছে। হ্যাঁ দিদি, কি হলো? সব কমপ্লিট আমাদের আজকে রান্না বান্না। এবার এই খাসির মাংসটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ ভাতটা ভাতটা করে নি না।
সো বন্ধুরা, রাঁধুনি বসে পড়েছে, মানে এবার আমি রান্না করতে বসে পড়লাম। খাসির মাংস দিদি তো আগে থেকে ম্যারিনেট করে রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ
তো চলো, এইটা হচ্ছে আবার আমার মা কিনে রেখেছে।
আমি করে রেখেছি দিদি না।
মা এইরকম কত কিনে রেখেছে তোমাদেরকে কি বলবো, কারণ এইটাতে মটন কষা হবে, আবার বিরিয়ানির জন্য এক্সট্রা একটা বড় হাঁড়ি কিনে রেখেছে, সেটা হচ্ছে মিনিমাম পঞ্চাশ জনের বিরিয়ানি হবে। তো চলো তাড়াতাড়ি বানানো স্টার্ট করে দিই।
দিদি
সো বন্ধুরা, প্রথমে আলুটা ভালো করে ভেজে নিই। আলুটা ভেজে নিয়ে তারপরে মশলা রেডি করে আর দেবো ম্যারিনেশন করা মটনটা। এই হচ্ছে আলু ভাজছি।
মামা কি হচ্ছে রান্নাঘরে বসে?
তো বন্ধুরা, মটন কষাটা তো আমি বানাবো বলেছিলাম, তো এসো। চন্দ্রমুখী আলু আমার এখানে অলরেডি ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে অসুবিধা আছে, কারণ এটা আবার গলে যাওয়ার চান্স আছে। এখানে দিদি দেখতেই পাচ্ছ তো সব মশলা, মটন কষা এগুলো সব রেডি করে দিয়েছে। এবার আমি খালি বসে বানাচ্ছি। তার কারণটা হলো দিদি ওখানে কাজ করছে, বাসন কোসন সব মাজছে, ঠাকুরের বাসন, আমাদেরকে যেসব খেতে দেবে। আচ্ছা একবার তুমি দেখিয়ে দাও কেন আমি মটন কষাটা করছি, দেখাচ্ছি তোমাদেরকে।
ওকে।
ভাইকে রান্নায় বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে দেখো আমরা এদিকে কাজে লেগে গেছি, কারণ ভাইদেরকে খেতে দেবো, তাহলে ভাই এসে বসে বসে খাবে, ওই জন্য ভাইকে বলি তুই রান্না কর, তোকে খেতে দেবো, সেইগুলো আমি ব্যবস্থা করি। সেই জন্য দেখো বন্ধুরা কাঁসার বাসনগুলো একদম সুন্দর করে চকচকে করে মেজে নিচ্ছি পিতাম্বরী পাউডার দিয়ে।
তো বন্ধুরা, আমার এখানে মশলা রেডি হয়ে গেছে। এবারে আমি মটনটা দেব, মানে এই যে ম্যারিনেশন করা মটনটা দিদি রেডি করেছিল। তো চলো মটনটা দিয়ে এবারে মটনটাকে ভালো করে কষিয়ে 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 লাস্টে আমি দেবো চন্দ্রমুখী আলু ভাজাটা। তো চলো মটনটা দিয়ে দিই।
এই দেখো মশলার সাথে মটন যাচ্ছে, মটনটাকে ভালো করে কষাতে হবে।
হুম, একদম ঢাকা দিয়ে দিয়ে।
তো চলো, এই দেখো, এই হচ্ছে আজকে মটন কষা হচ্ছে। ফাইনালি মাংস আমি রেডি করে নিয়েছি। এবার বাবু হচ্ছে মাংসটা নিয়ে নেবে। চলো হাঁড়িটা ধরে নিয়ে চলে এসো রান্নাঘর থেকে, এবার ওই ঘরে নিয়ে চলে যাই। সবাই তো খেয়ে বলছে হেভি হয়েছে, সেই তখন ঢুকেছিলাম মাংস রান্না করতে, আর এই বেরোলাম। তো বন্ধুরা ফাইনালি আমাদের রান্না সব কমপ্লিট। আজকে কি রান্না হয়েছে এবার দিদি তোমাদেরকে একটু বলবে। দিদি একটু বলে দাও।
এই দেখো বন্ধুরা, এক হাঁড়ি, একদম এক হাঁড়ি নয় আধ হাঁড়ি মটন কষা, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে মাছ ভাজা, আর এই হচ্ছে ভেজ ডাল, আর এই হচ্ছে পটল ভাজা আর আলু ভাজা, আর এই হচ্ছে স্যালাড, এই হচ্ছে এক হাঁড়ি ভাত।
তো ফাইনাল আমাদের আজকের এই হচ্ছে দুপুরের লাঞ্চ। তবে তোমাদেরকে বলি, আমাদের কিন্তু ইলিশ মাছ আর ভেটকি মাছ দিদির কেনা আছে, করবে বলছিলাম, আমি বলি আর করতে হবে না দিদি, ওগুলো রেখে দে, পরে একদিন এসে খাবো।
মাছ হচ্ছে কি দেবো আসবে মাছ হচ্ছে মাছ ভাজা যাবে মা।
তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ফ্রিজে এটা হচ্ছে ভেটকি মাছ, ওইদিকে ইলিশ মাছ ভর্তি পড়ে আছে। আজকে একদিন অত খাওয়া যাবে না, সেই কারণে বললাম রাখ, পরে এসে আবার একদিন খাবো কোনে। সো বন্ধুরা, দিদি আমাদের দুপুরের লাঞ্চ রেডি করে দিয়েছে।
আমার নুন দিয়েছো?
দাদার খাবারের স্টাইলটা দেখো, ও কলা পাতায় খায় বলে ওর জন্য কাঁসার থালার উপরে কলা পাতা দিয়ে দিয়েছে, আর আমরা শুধু কাঁসার থালায় খাবো। দিদি তোরাও বসে পড়।
হুম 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 আমরা বসছি।
হ্যাঁ, তো আমরা এই কজন এখন খেয়ে নিই, মা, আমি, আমার দুটো মা, বাদ বাকি আমার মাসির ছেলেরা আসবে, দুটো মাসির ছেলেকে ফোঁটা দেবে, দিয়ে তারপরে তাদের জন্য আবার খাবার দাবার বাড়বে।
এটা ছেড়ে দে, এটা আমরা
তারা এখন আসেনি, অনেক দেরি হবে তাদের আসতে। তো চলো আমরা লাঞ্চটা করে নিই।
না তো লেবু পড়ে গেছে।
আমরা তো খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম। দুটো মানুষ, আগেকার দিনের মানুষ, দুটো মানুষই কিন্তু কাজে লেগে পড়েছে। এই দেখো, এই দুটো মানুষের মধ্যে একটা মানুষ হচ্ছে, এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি মা, হচ্ছে কালকের ইলিশ মাছ দিয়ে কচু রান্না করবে বলে আজকে নিজে কষ্ট করে, জানি না এই পাড়ের কোন মাঠ থেকে আমাদের জন্য কচু এনেছে, বলছে কালকের ইলিশ মাছ দিয়ে করব। আর একটা মানুষ দেখো, ওটা হচ্ছে আমার মা। এই হচ্ছে গ্রামের মানুষ, কি হাসছে দেখো আমার মা। মা তোমাকে দুনিয়া দেখবে, এটা লজ্জার কিছু নেই, কারণ এইগুলো হচ্ছে প্রতিটা গ্রামের মানুষ করে। আমার হ্যাঁ, না না, এইগুলো আমরা ছোটবেলা থেকে দেখে অভ্যেস, বিদেশে যতই থাকি না কেন মা।
আমাদের এই তো দুটো নারকেল গাছ, এইগুলো আমি সব কেটে দিয়েছি, হ্যাঁ, পাতাগুলো কিছুদিন আগে সব কেটে দিয়েছি, কারণ গাছপালা করবো তো চারিদিকে, তো মাটিটা যাতে শুকনো হয় তার জন্য আমি পাতা সব কেটে দিয়েছিলাম।
হ্যাঁ, বাবুদের নারকেল গাছ অ্যাকচুয়ালি এর পরে আমার দিদির বাড়ির রূপ পুরো বদলে যাবে।
এই এই দিকটা এখন একবার দেখিয়ে নাও, আর এক মাস পরে দেখাবো।
রূপ রূপ বদলে যাবে মানে এই যে এইরকম এগুলোতে জল জমেছিল বৃষ্টির কারণে, তো এইবারে হচ্ছে জলটা শুকনো হয়ে গেছে, মানে বর্ষাকালটা এবার কেটে গেছে। এরপরে এইগুলোতে পুরো গাছপালা, ধনে পাতা, তারপর পুদিনা পাতা, তারপর হচ্ছে তোমার কি বলে পালং শাক, নোটে শাক, মানে যত রকমের শাক আছে এই সাইডে পুরো বাবু বসায়, আর এই সাইডেও। আর মা সেই কারণে বলে এখন কেন টাইমটা ওয়েস্ট করব, সেই দুপুর থেকে বসে বসে দেখো নারকেল গাছের পাতা ছলছে। তো মেন ব্যাপার হলো এইসব মানুষগুলোর ঘুম নেই চোখে, সারাদিন কিছু না কিছু করবে, কিছু না কিছু। তো রিয়েলি বলছি এটাকেই বলে গ্রামের দৃশ্য, গ্রামের মানুষদের জীবনযাপন। আর চলো ওদিকে হচ্ছে বাবু ডাকছে, টক দই বার করেছে, টক দই একটু খেতে হবে।
টক দই,
হ্যাঁ
একটু ওই যে খাই দে না মামাকে,
না না এই টক দই একটু খাই।
না না টক দই আর বিট লবণ দিয়ে খাবে, ব্যাস একদম ওকে।
হ্যাঁ একটুখানি আমাকে একটা বা না না একটা বাটি আর একটু বিট লবণ দিলে টক দইটা দিয়ে একটু হালকা করে খাই।
আমি বাটি দিচ্ছি।
এইটা হচ্ছে সব থেকে উপকারী খাবার, টক দই আর বিট লবণ। এইটা এখন খাই, খেয়ে আর একটু ঘুরতে বেরোবো। সো বন্ধুরা সন্ধ্যা হতেই দিদি পুজো দেওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো সন্ধ্যার পুজো আরতি হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা হচ্ছে আমার দিদির একটা ছোট্ট মায়াপুর, যেটাকে আমরা বলি, মানে মন খুলে পুজো দেওয়া হয় এখানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা যখনই আসি এরকম দেখি, বেশ ভালো লাগছে, দেখতেই পাচ্ছ তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
সবকিছু একসাথে নিয়ে নিয়েছে, এবারে আরতি আরে দিচ্ছে।
এটা দামোদর মাস বলে এই দীপদান
আচ্ছা দীপদান করছে।
ভগবানের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ঘিয়ের প্রদীপ। হ্যাঁ ওটা হচ্ছে ঘিয়ের প্রদীপ। তো দিদি এই সময় প্রদীপ জেলে ভালো করে পুজো আর্চা করে নিল। সন্ধ্যাও হয়ে গেছে বাইরে দেখতেই পাচ্ছ। এবারে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু বের হব। যাই হোক আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।